ভাই রে ভাই, হাজারে আসে এরকম একটা অফার। হ্যাঁ, কেন বললাম, কারণ এই প্রোডাক্টটার দাম আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর এই ছয় হাজার পাঁচশো টাকা দামের প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ড্রোন। এই জন্যই বললাম যে হাজারে একবার আসে এইরকম অফার। তাই এইরকম অফার মিস না করতে চাইলে দেখুন ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ওয়াটার প্রাইস থেকে যারা এই ড্রোনটা এখন এই মুহূর্তে অর্ডার করতে চাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। পুরা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ দেবেন, আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দিব এই প্রোডাক্টটি। বন্ধুরা চলুন একটু প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিই। এই প্রোডাক্টটা দেখতে কেমন দেখুন, খুবই সুন্দর প্রিমিয়াম সেকশনের একটি রিমোট থাকছে, পাশাপাশি ড্রোন থাকছে। এখানেও বেশ কিছু ফিচার দেওয়া হয়েছে, ম্যানুয়াল মানে রিমোটে কোন বাটনে কি কাজ সকল কিছু এখানে আপনি দেখতে পাচ্ছেন। একটা ডায়াগ্রাম এখানে দেওয়া আছে, দেখুন টোটাল নির্দেশনা কিন্তু এখানে আছে। সো এটা হচ্ছে এক্স সিরিজের একটি ড্রোন, যেটা two point four gigahertz six axis gyro quadcopter drone. আর এই ড্রোন ক্যামেরাটি কোম্পানির নাম দেখেন এস জে আর সি। আপনারা জানেন যে এস জে আর সি এই কোম্পানির ড্রোনটা কত ভালো এবং কত উন্নত মানের একটি ড্রোন। হ্যাঁ, S J R C company পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে, দেশের বাইরেও কাঁপাচ্ছে। আপনারা জানেন যে এই কোম্পানিটা খুবই উন্নত মানের, এই জন্য এই কোম্পানির ড্রোনের কিন্তু দাম সবসময় বেশি হয়ে থাকে। আর সেই লাল টুকটুকে একটি ড্রোন মাত্র দুই হাজার টাকায় আমরা বিক্রি করব। পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তাই যারা নিতে চাচ্ছেন আমাদের ড্রোন এক্সপার্ট ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আবার ফেসবুকের বন্ধুরা, আপনারা এখনই এখনই অর্ডার কনফার্ম করবেন। স্টক কিন্তু সীমিত, হ্যাঁ খুব বেশি স্টকে নাই। চলুন তাহলে আমরা এই সাইড থেকে আনবক্সিং করি। কোন সাইড থেকে করব, চলুন যে কোনো একটা সাইড থেকে আনবক্সিং করি। এই যে এই সাইড থেকে আমরা খুলে ফেলি কি কি আছে বক্সের মধ্যে, একদম খুলে ডিটেলসটা একটু আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। দেখুন অনেক বড় একটি বক্স, আর এই বক্সটা খোলার পরে এখানে অনেক অ্যাক্সেসরিজ আমরা দেখতে পাচ্ছি। সো এখানে আমরা পেয়ে যাব প্রায় চারটা পাখা, সুন্দরভাবে প্যাকেজিং করা আছে ড্রোনের সাথে, চারটা পাখা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তারপরে এখানে খুবই বড় স্পেশাল একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে, যেটা ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। তারপরে আমরা এখানে দুইটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছি, যে স্ট্যান্ডের উপর ড্রোনটা দাঁড়াই থাকবে। তারপরে আমরা আরও কি কি পাচ্ছি, আমরা প্রোপেলার প্রোটেকশন পাচ্ছি চারটা। দেখুন এটা রিম, এই যে প্রোপেলারের সাইডে লাগালেও হয়, না লাগালেও হয়। আমরা প্রোপেলার প্রোটেকশন সাইডে রেখে দিলাম। এরপরে আমরা একটু রিমোট কন্ট্রোলটা দেখাই। এই বাপরে, রিমোট কন্ট্রোল তো সেইভাবে প্যাকেজিং করা আছে।
তিন হাজার পাঁচশো।
এই যে রিমোট কন্ট্রোলটা আমার কাছ থেকে দুর্দান্ত লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে। এত সুন্দর রিমোট কন্ট্রোল অন্য একটা ড্রোনে যদি বাংলাদেশে দেখাতে পারেন, আপনাকে এই ড্রোনটা টোটাল ফ্রি দেওয়া হবে। খুবই সুন্দর গর্জিয়াস সাড়ে ছয় হাজার টাকা দামের পণ্য আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় আমাদের ফেসবুক পেজের পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার উপলক্ষে। সো যারা নেবেন এখনই এখনই কল করুন। এই যে দেখুন এস জে সিরিজের এখানে লেখাই আছে। দেশের বাইরে থেকে যারা অর্ডার করেন তারাও আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন, আপনার প্রিয় সন্তানকে গিফট করতে পারেন। এই যে দেখুন রোল ফরওয়ার্ড, ব্যাক ফরওয়ার্ড, এই যে দেখুন প্রচুর ফাংশন আছে। এখানেও বেশ কিছু বাটন আছে, অন অফ সুইচ আছে, এই যে জয়স্টিক বাটন আছে, এইগুলো চেপে আপনার কন্ট্রোল করতে পারবেন। সো এই হচ্ছে রিমোট কন্ট্রোলটা আপনার। এবার ড্রোনটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। সো ফাইনালি আমি আপনাদের সামনে ড্রোনটা খুলে নিচ্ছি এবং ড্রোনটা খুলে নিতেই ড্রোনের লুকিংটা দেখেন লাল টুকটুকে। হ্যাঁ ভাই, একদম লাল টুকটুকে একটি ড্রোন। ড্রোনটা দেখাচ্ছি। এখানে বেশ কিছু ম্যানুয়াল বই আছে, এই ম্যানুয়াল বইয়ের নির্দেশনা দেওয়া আছে কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে চালাবেন, সকল ইনফরমেশন আপনি এই বইয়ে পেয়ে যাচ্ছেন। সো এইগুলো দেখে দেখে আপনি ড্রোন উড়াতে পারবেন। সো দেখুন প্রফেশনাল ড্রোন দেখে এত সুন্দর ম্যানুয়াল বই দেওয়া হয়েছে, যেটা অন্যান্য ড্রোনে আপনি দেখবেন যে এই ম্যানুয়াল বইগুলো ফটোকপি করা থাকে, কিন্তু এটা দেখেন কত সুন্দর স্পেশালভাবে কিভাবে চালাবেন, কিভাবে কন্ট্রোল করবেন, সকল ইনফরমেশন আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। সো এটা অনেক প্রিমিয়াম সেকশনের ড্রোন, এটা আপনার কখনোই দুই হাজার টাকার ড্রোন নাই, এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা দামের ড্রোন। জাস্ট ড্রোনের লুকিংটা দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস। আমরা এই সাইড থেকে খুলবো এবং এই এই সাইড থেকে খুলে আমরা এই ব্যাটারিটা ফুল চার্জ করে তারপরে আপনাদের সামনে ফ্লাইং করতে যাব। দেখুন এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি, এটা হচ্ছে রিচার্জেবল একটা ড্রোনের ব্যাটারি। সো বন্ধুরা তাহলে এই হচ্ছে ড্রোন আর এই হচ্ছে আপনার ব্যাটারি খুলে নিলাম ভিতর থেকে। সো আমরা এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং দেখাবো কেমন ফ্লাইং করবে মানে করে। সো যারা নেবেন এখনই এখনই কল করে অর্ডারটি কনফার্ম করতে কনফার্ম করবেন। এই যে দেখেন ডানাগুলো ঘুরছে। সো কত সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমোট। আমি আবার সিস্টেমটা প্রথম থেকে দেখিয়ে দিই আপনাদের, তার জন্য বন্ধ করে দিই। এই যে পিছনে পাওয়ার সুইচ আছে, রিমোটটা বন্ধ করে দিই। একটা জিনিস লক্ষ্য করেন, পিছন দিকে দেখেন এখানে পাওয়ার সুইচ প্লাস আপনার চার্জিং পোর্ট দেওয়া আছে, ব্যাটারি খোলা লাগবে না। হ্যাঁ, আর এটা হচ্ছে ক্যামেরা পোর্ট আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। এই যে পাওয়ার সুইচ চেপে ধরে রাখবো এখন, এই যে পা এই যে এখানে সুন্দর একটা পাওয়ার সুইচ আছে পিছন দিকে, এই পাওয়ার সুইচ চেপে ধরে রাখলে ড্রোনটা কিন্তু অন হয়ে যাবে। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, একটা চেপে ধরে ধরে রাখতে হবে একবার। এই যে তাতে নিচে ইন্ডিকেটর আছে। এই যে ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমরা রিমোটটা অন করবো, চলুন। এই যে ইন্ডিকেটর কিন্তু জ্বলছে, দেখেন রিমোটটা কত সুন্দর সিস্টেম দেওয়া আছে। এবার আমরা সামনে নিলাম, পিছনে নিলাম, কানেকশন হয়ে গেল। এখন আমরা এই বাটনটা সামনে চাপ চাপ দিলে পাখাগুলো ঘুরছে, দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু হাই ভোল্টেজে ঘুরছে। এখন এটা আর একটু জোরে দিলে উড়ে চলে যাবে, দেখেন। কিন্তু আমরা এখন উড়াচ্ছি না, যেহেতু অফিসের মধ্যে আছি। সো এটা হচ্ছে গিয়ার। এই যে দেখেন এই বাটনটা যত সামনে দেবেন ড্রোন তত স্পিডে ঘুরবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গিয়ার দিছে, গিয়ার দিলে এটা উপরে ওঠার চিন্তা করতে, দেখছেন? ও এটা কত সুন্দর উপরে উঠে চলে যাবে, কারণ যত গিয়ার দেবেন তত উপরে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দরভাবে এটা ফ্লাইং করবে। সো এই এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে কিন্তু খুবই সস্তা প্রাইসে বিক্রি করছি, মাত্র দুই হাজার টাকায়। পুরো বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। এই যে দেখেন।